Hi বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে, আজকে চলে এসেছি মোহনাহাটে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোহনার হাট। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. বন্ধুরা, মোহনা হাটে ঢোকার আগে আপনাদেরকে বাজারের কিছু রিভিউ দেখাই, তারপর হাটে ঢুকে পড়ব। তাহলে চলুন হালকা কিছু বাজারের রিভিউ দেখে নেওয়া যাক। এই হচ্ছে মোহনা বাজার, দেখতে পাচ্ছেন মেন রোডের দুই সাইড থেকেই সারি সারিবদ্ধ দোকান পাশার এবং দেখতে পাচ্ছেন টোটোর আনাগোনা। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন।
আপনাদেরকে আধা কিলোমিটার হেঁটে হেঁটে বাজারটি দেখালাম। বন্ধুরা ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাস্তার দুই সাইডে দেখতে পাচ্ছেন সারিবদ্ধ দোকান পাশার এবং চালের দোকান বসেছে দেখতে পাচ্ছেন। এদিকে সামনে দেখতে পাচ্ছেন বাসনের দোকান। এখানে দেখতে পাচ্ছেন এক কাকিমা হাত পাখা তৈরি করছে। এদিকে দেখুন সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন ঝাড়ু লাইন করে রাখা আছে।
তারপর আমি ঢুকে পড়লাম হাটের ভিতরে গলি দিয়ে। তারপরে দেখতে পাচ্ছি এখানে এক কাকা সিঙ্গাড়া বানাচ্ছে। দেখুন গরম গরম সিঙ্গাড়া ভেজে রেখেছেন, দেখতে পাচ্ছেন। সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, আশা করা যায় খুব ভালো লাগবে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা পুরো ভিডিওটি দেখুন, একে একে হাটে কি কি উঠেছে, কি কি পাওয়া যায় সমস্ত জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন।
এখানে হাটের সঙ্গে লাগানো একটা অনেক বড় পুকুর দেখতে পাচ্ছেন আপনারা। ওই যে দূরে নাও চালাচ্ছে, ছোট্ট একটি নাও আছে পুকুরে, দেখতে পাচ্ছেন পুকুরে নাও চালাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এক ভাই খাসির মাংস কাটছে, অনেক খাসির মাংসের দোকান এসেছে দেখতে পাচ্ছেন। তারপর এখানে আবার শুটকি মাছেরও দোকান এসেছে, দেখুন কাকিমা শুটকি মাছ বেচতেছে। এই সাইডে দেখুন অনেকগুলো পোলট্রি নিয়ে এসেছে, পোলট্রির মাংসের দোকান দেখতে পাচ্ছেন আপনারা। তারপর চলে আসলাম মাছের দোকানে, দেখুন কত সুন্দর সুন্দর মাছ। তারপর এখানে একটু মাছ আছে দেখুন, শিঙ্গি, মাগুর, ষাটি মাছ। এখানে দেখুন মাছের আড়ত, কত সুন্দর এখানকার হাটের পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। হাটের মধ্যে এসে আমাকে খুব ভালো লাগলো। এখানে কাকাকে দেখুন, কাকা কাপড় বেচতে বেচতে কাকা শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে কাপড় বেচতেছে। এই সাইডে দেখতে পাচ্ছেন মাটির হাঁড়ি পাতিল, মাটির অনেক ধরনের জিনিসপত্র দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন ধরনের মাটির তৈরি জিনিসপত্র।
হাটের মধ্যে এসে সত্যি আমি মুগ্ধ হয়ে গিয়েছি এত কিছু দেখে। এখানে দেখুন কাকাবাবু কলা বেচতেছে। কাকাবাবু বলছে ভালো করে ভিডিও করো, কিন্তু কাকার কথাটা আপনারা শুনতে পাচ্ছেন না। এখানে পিছনে গান বাজতেছিল, যার কারণে আমি আওয়াজটা মিউট করে দিয়েছি। এখানে এক দিদাকে দেখুন, কত বয়স হয়ে গিয়েছে, তবুও উনি খাওয়ার জিনিস বেচতেছেন এখানে। আমাকে দেখে খুব একটু দুঃখ লাগলো। আমি 10 টাকা ওনাকে দিলাম কিছু খাওয়ার জন্য। অনেকক্ষণ ধরে হাটের মধ্যে ঘুরলাম বন্ধুরা, প্রচুর রোদ আজকে, রোদে পুরা ঘেমে গিয়েছি এবং প্রচুর গরম লেগে গিয়েছে। তাই এখানে চলে আসলাম কুসুরের রসের দোকানে। এখানে একটু হালকা রস খেতে হবে, তাই চলে আসলাম। গরমের মধ্যে কুসুরের রস খেলে অটোমেটিক একটা ঠান্ডা ঠান্ডা ভাব মনে হয়। তারপর এখানে আরেকটি নতুন জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে সিমেন্টের চাড়ি। গ্রাম অঞ্চলে সিমেন্টের চাড়ি বলে।
তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।